জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মানিকগঞ্জ জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিল মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায়। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন উপজেলার নির্বাহী কর্মকর্তা। আমরা তার সাথে কথা বলবো, জেনে নিব এই এলাকার সাধারণ মানুষ যেসব সমস্যার কথা বলেছেন তা নিয়ে তাদের করণীয় কি। এলাকায় আমরা প্রায় 33টি ইটভাটা দেখেছি একটি ইউনিয়নে। এছাড়া এই উপজেলায় আরও ইটভাটা রয়েছে। এগুলো আসলে যেগুলো বৈধ নয় এবং এই জমি রক্ষার্থে আসলে এগুলো বন্ধে আপনাদের কি কি করণীয় পদক্ষেপ নিয়েছেন বা নেবেন?
ধন্যবাদ। ইটভাটা, অবৈধ ইটভাটা যেগুলো, সেগুলোর বিরুদ্ধে আমাদের যে অভিযান বা আমাদের মোবাইল কোর্টের মাধ্যমে যে কার্যক্রম সেটি চলমান রয়েছে। আপনি হয়তো ইতিমধ্যে জেনেছেন যে এই বছরে আমরা মানে বিগত 1-2 মাসের মধ্যে আমরা 5টি ইটভাটা কার্যক্রম বন্ধ করেছি, চিমনি ভেঙে দিয়েছি ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে। এছাড়াও আরও বেশ কিছু অবৈধ ইটভাটায় জরিমানা করা হয়েছে, মোটা অঙ্কের জরিমানা করা হয়েছে।
এছাড়া যদি বলে থাকি যে বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে অনেক কাঁচা সড়ক রয়েছে, এগুলো পাকাকরণে আপনাদের করণীয় কি রয়েছে?
কাঁচা সড়ক পাকাকরণের জন্য গ্রামাঞ্চলের সড়কগুলো মূলত এলজিইডি দপ্তরের মাধ্যমে এই কার্যক্রমগুলো হয়ে থাকে। আপনি জানেন যে গ্রামীণ যে সড়ক, এই সড়কগুলোর কাজটা এই দপ্তরটাই মূলত করে থাকে। যেগুলো কাঁচা রয়েছে এগুলো পাকা হওয়ার সম্ভাবনা বা এগুলো পাকা হওয়ার প্রক্রিয়ায় থাকে। কারণ আপনি জেনে থাকেন যে এলজিইডির আইডিভুক্ত কিছু রাস্তার কথা বলি আমরা, যে যে রাস্তাগুলোতে এলজিইডির আইডি করা থাকে সেই রাস্তাগুলো পরবর্তীতে ধাপে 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 সেগুলো পাকা করার ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। তো আপনি যে গ্রামটি ঘুরে আসছেন সেখানেও আমাদের আইডিভুক্ত অনেকগুলো কাঁচা রাস্তা রয়েছে, সেগুলো পাকাকরণের ব্যবস্থা এলজিইডি দপ্তরের মাধ্যমে আমরা নিয়ে থাকি এবং এটি একটি চলমান কাজ। প্রতি বছরই দেখা গেল যে পাকা রাস্তার যে মাইলেজ বা পাকা রাস্তার যে পরিমাণ সেটি বেড়ে যায়। এটি চলমান প্রক্রিয়া, এবারও সেটি হবে এবং প্রতি বছর সেটা হয়ে থাকে। এছাড়া গ্রামীণ যে সড়ক সেগুলোর কার্যক্রম আমরা দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমেও কিছু বরাদ্দ আসে, সেখানে আমরা কাবিখা বা টিআর এই প্রকল্পগুলোর মাধ্যমেও সীমিত আকারে রাস্তার উন্নয়নের কিছু কার্যক্রম নিয়ে থাকি।
আরেকটি বিষয় হচ্ছে আপনাদের এই উপজেলায় অনেকগুলো মৃতপ্রায় নদী রয়েছে যেগুলো কচুরিপানায় একেবারে পরিপূর্ণ। এগুলো পুনরুদ্ধারে এবং নাগরিক সুবিধায় আপনারা কতটুকু আন্তরিক হবেন বা আশ্বাস তাদের কোনো দিবেন কিনা?
নদীগুলোর কাজ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের মাধ্যমে হয়ে থাকে। আপনি জানেন ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের নদী খননের একটা কার্যক্রম দেশব্যাপী তাদের রয়েছে। এই কার্যক্রমের মাধ্যমে বেশ কিছু মৃতপ্রায় নদীর খনন তারা করে থাকে এবং এই খননগুলোর ফলে যে হয় নদীর প্রবাহটি আবারও পুনরায় সচল হয়। তেমনইভাবে আপনি যে বলধারা ইউনিয়নের যে নদীটির উদাহরণ দিচ্ছেন সেটি মানে তার পানির প্রবাহ কমে গিয়ে প্রায় মৃতপ্রায় হয়ে গেছে। এটি আসলে প্রাকৃতিক কারণ। এটিরও আমরা সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে আমরা সেটি জানাবো যে তাদের যদি মানে খুব সাম্প্রতিকভাবে যদি তারা এখানে প্রকল্পটি নিয়ে এই কার্যক্রমটা করে থাকে।
আমরা অনেক সময় দেখে থাকি যে একটি নদী প্রায় ২০ বছর ধরে মৃত অবস্থায় রয়েছে, কিন্তু তারপরও এটি পানি উন্নয়ন বোর্ড সহ কর্তৃপক্ষ যারা রয়েছেন, আপনারা যারা উপজেলা নির্বাহী অফিসার রয়েছেন, নজরে আসে না। আসলে যখন আনা হয় আপনারা আশ্বাস দেন, বাস্তবায়ন হয় না। যে নদীটির কথা বলেছি এটি বাস্তবায়নে আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
নিশ্চিতভাবে আপনার সাথে আপনি নিজেই আসলে আপনার প্রশ্নের মাঝে উত্তর রয়েছে যে আপনি যেটি এটা যেহেতু নজরে আনলেন, আমরা খুব দ্রুতই এটি আমি পত্র লিখব। সংশ্লিষ্ট দপ্তর হয়তো আশা করি যে তাদের যে সাম্প্রতিক যে প্রকল্পগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে এটির ব্যবস্থা ইনশাআল্লাহ হবে।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা আগামীকাল যুক্ত থাকবো মানিকগঞ্জ সদরে। সে পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।